ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। আমরা আজ আপনাদেরকে নিয়ে এসেছি এই মোহাম্মদপুর বেড়িবাঁধের সাথেই কোহিনূর ডেয়ারি ফার্মে। এই কোহিনূর ডেয়ারি ফার্মে মালিক যে কোহিনূর একজন নারী, সে নিজেই এই খামারের পুরো ভালো মন্দ সব দেখাশোনা উনি নিজেই করেন। একজন নারী হয়ে কিভাবে তার খামারের যে খাবারগুলো সংগ্রহ করেন কিভাবে, সেই বিষয়গুলো শুনবো তার মুখে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা আপা, আপনার এই যে গরুগুলো, এখানে কয়টা গরু আছে? এখানে দশটা।
দশটা।
আপনি শুরু করেছিলেন কয়টা দিয়ে?
চোদ্দ হাজার টাকা দিয়ে।
চোদ্দ হাজার টাকা দিয়ে। আচ্ছা, চোদ্দ হাজার টাকা দিয়ে আজকে খামারে আপনার হলো কয়টা গরু আছে এখন?
দশটা।
দশটা আছে। গাভীগুলা সবগুলা?
না, ছয়টা গাভি, চারটা বাছুর।
আচ্ছা, ছয়টা গাভী আর চারটা বাছুর।
জি।
আচ্ছা, আপনার এই গাভীগুলোর জন্য যে খাবারটা সংগ্রহ করেন সেটা কি ধরনের খাবার দেন আপনি?
আপনার লাউ, শসা, গাজর, মিষ্টি কুমড়া, কপি পাতা, কপি, আপনার যে সব তরকারি, টমেটো, এগুলো সবই গরু খায়, সবাই যে এগুলো গরুও খায়।
সবই গরু খায়? এগুলো তো মানুষও খায়।
অল্প দামে যেডি ওই যে বেচার পর যেডি থাকে এডি অল্প দাম দিয়ে কিনে আনি।
বেচার পরে অল্প দামে কিনে নিয়ে আসেন, সেটা কিভাবে আনেন? মানে বিষয়টা হলো কেমন বুঝলাম না, আপনি এটা একটু বুঝিয়ে বলবেন।
মনে করছেন ঠিয়া থাকে পঞ্চাশটা কপি থাকে, তিনশো টিয়া চারশো টিয়া দাম করে আমরা লই। কি দুই ক্যারেট টমেটো থাকে পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে লই, এভাবে এরকম।
মানে ঠিকই আপনারা কিনে নিয়ে আসেন।
যে
দর্শক, আপনারা শুনলেন এই খামারি কিভাবে বাজার থেকে তার এই যে খাবারগুলো, গাভী খাবারগুলো সংগ্রহ করে, সেই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত দেখাবো। চলুন ভিউয়ার্স, আসলে আপা আমাদেরকে একটু বলবেন আপনি কোন কোন বাজার থেকে আপনি খাবারগুলো সংগ্রহ করেন?
আমি রায় বাজার যাই, শিক্ষণ যাই, কারণ বাজার যাই।
কারণ বাজারও যান?
যে
তো কারণ বাজার তো অনেক দূর, সেই সুবাদে আপনি কিভাবে নিয়ে আসেন এই খাবারগুলো?
ওই সময় আমি লগে কেউ রেয়া করলে জামাই লিয়া যাই, নাইলে পোলা লিয়া যাই, নাইলে একজন লিয়া যাই কারণ বাজার গেলে। আর রায় বাজার আমি নিজে যাই গেলে।
নিজে ভ্যান নিয়ে যান, ওখান থেকে খাবারগুলো নিয়ে আসেন।
জি জি।
ভিউয়ার্স, চলুন তাহলে আমরা প্রথমে রায়ের বাজারে যাই, গিয়ে সেখানে গিয়ে দেখি যে কিভাবে উনি খাবারগুলো সংগ্রহ করেন এবং সেখানকার যারা তরকারি ব্যবসায়ী আছে তারা কি দামে বিক্রি করেন সেই বিষয়ে শুনবো। আচ্ছা আপা, আপনি এই যে এখান থেকে খাবার নিচ্ছেন, এটা কি জন্য নিচ্ছেন?
গরুর লেগে
গরুর জন্য। আপনি প্রতিদিনে কত টাকার গরুর জন্য খাবার কিনেন?
দুইশো টাকা আড়াইশো টাকা এরকম নিলে হয়ে যায়।
কয়টা গরু আপনার খামারে?
দশটা।
দশটা। আচ্ছা, এই দুশো টাকার খাবারগুলো কি কি খাবার কিনেন?
আপনার লাউ, গাজর, কুমড়া, এ কপির তরকারি, যে কোনো সবজি হয় ওগুলা নিলে চলে।
যেগুলো এগুলো নিলেই চলে। আচ্ছা, আপনি যে খাবারগুলো নিচ্ছেন, তো আপনি তো মেয়ে মানুষ, তো আপনার কোনো ছেলে মেয়ে নাই? আপনার স্বামী নেই?
আমার স্বামী নেই, কিন্তু ছেলে মেয়ে আছে, দুই ছেলে দুই মেয়ে।
আপনার স্বামী কোথায়?
মারা গেছে দশ বছর আগে।
মারা গেছে। কতদিন আগে? দশ বছর। আপনি যখন খামারটা করেছিলেন তখন কি আপনার স্বামী স্বামী বেঁচে ছিল?
ওই সময় আছিল একটা একটা গরু আছিল আমার।
একটা গরু ছিল। আচ্ছা, যে এই যে খাবারগুলো নিচ্ছেন, এটা কি আপনি কপি তরকারিগুলো নেন? এই কপি তরকারি এগুলো?
যে
আচ্ছা, এগুলো কি দামে কিনেন আপনারা?
এগুলো আমরা ঠিয়েও কিনি, আবার দুই টাকা পিসও কিনি।
দুই টাকা পিসও কিনেন। আচ্ছা, তো আপনি যে দুই টাকা পিস কিনেন, এগুলো তো কয়টা, মানে দশটা গরুর জন্য কয়টা কপি তরকারি কিনা লাগে?
আপনি মিলাইয়ে দিই, এমন তো না যে দুশো লাগবো দুশো কিনতে হইব, এমন আছে একশো পাই, পঞ্চাশ পাই, আশি পাই, যেরম পাই ওরম নিয়া ভুসি কুড়ার লগে মিলাই খাবাই।
বুসি গরু কুড়া লাগে মিলে খাওয়ান। আচ্ছা, আপনি এছাড়া এই যে কপি তরকারি কিনেন, এছাড়া আর কি কি তরকারিগুলো কিনেন এখান থেকে?
এখন তো গাজর পাওয়া যায়, তরমুজ পাওয়া যায়, বেগুন পাওয়া যায়, টমেটো পাওয়া যায়, আপনার সব যে পুঁই শাক, তারপর লাউ শাক, লাউ তরকারি সবই পাওয়া যায়।
আমরা বাজারে দেখছিলাম কিছু মানে হলো তরকারি মানে পড়ে আছে, সবজি পড়ে আছে। তাছাড়া মনে করেন যে যেগুলো পড়ে আছে সেগুলো কি আপনারা টোকায় নিয়ে যান না? মানে
না, ওগুলো আমরা নষ্ট, বেশি নষ্টটা গরু খাবার নাইলে গরুর সমস্যা হবে
বেশি নষ্টটা আপনারা নেন না, এর ভিতরে কি যেগুলো ভালো আছে সেগুলো নিয়ে যান?
না। জি,
আচ্ছা, আপনি যে খাবারগুলো নিয়ে যান, নিয়ে যাওয়ার জন্য মানে হলো কোন কিভাবে নিয়ে যান এই খাবারগুলো এখান থেকে আপনার খামারে?
ভ্যানে করে নিয়ে যাই,
ভ্যানে করে নিয়ে যান। তো ভ্যানে করে নিতে গেলে খরচা লাগে না?
আমার নিজের ভ্যান।
ভ্যানটাও কি আপনার নিজের?
জি
আচ্ছা, ওইটা কি ভ্যানের চালক আছে আলাদা?
না, ভ্যান কোনো সময় আমি নিজেটাই না নিই, আবার নিজেটাই না নিই, আবার কোনো সময় যদি কেউ পাই ওই পোলাইনের দশ বিশ টাকা দিলে পোলাইনে নেয়।
পোলানের দশ বিশ টাকা দিলে পোলানে নিয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে খাবারগুলো যেমন এই যে টমেটোগুলো আপনি মনে করেন, আজকে কি টমেটো কিনেছিলেন?
আজকে অন্য লই নেই টমেটো।
টমেটো কি নিবেন?
হ্যাঁ নিব।
টমেটো নিবেন। আজকে কি কি নিয়েছেন আপনি?
আজকে কপির তরকারি নিছি, লাউ ডোগা নিছি, আর মনে করেন টমাটো আর তরমুজ দুই ক্যারেট নিছি।
দুই ক্রেট, এই সেম ক্রেট এর মতো নিয়েছেন না?
জি,
এই যে ভিউয়ার্স দেখুন, এটা টমেটো, এমন টমেটো নিয়েছে হলো দুই ক্রেট, মানে এর এখানে দুইটা ক্রেট আছে। এই যে দেখুন, এমন দুই ক্রেট নিয়ে। আচ্ছা, এই দুই ক্রেট নিয়েছেন কত দিয়ে?
ওই টমাটো বিশ টাকা দিছি খালি দোকানদার।
দুই ক্রেট মানে বিশ টাকা দিচ্ছেন, দশ টাকা করে। আচ্ছা, তো আপনার এই যে টমেটোগুলো নিচ্ছেন, এগুলা কেমন খায় গরু?
এগুলা নিলে ভালোই খায় গরু।
এগুলা খুব ভালো খায়। তো আপনি এছাড়া অন্য ঘাস খাওয়ান না?
হ্যাঁ, ঘাস পাইলে ঘাসও খাবাই, সবে খ্যার খাবাই, যা পাই আমরা আঙ্গু গরু সবে খায়।
আচ্ছা, আপনি আসলে খামার করার আগে কি করেছিলেন?
গার্মেন্টস
গার্মেন্টস করতেন। আর কি করেছেন?
বাসায় কাছে করছি।
বাসায় কাজও করেছেন। আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। তারা কি করছে?
তারা অন্য বড় ছেলে আমার গাড়ি চালায়, আর ছোট মেয়ে সেভেনে পড়ে, তারপর ছেলে এবার টুতে উঠছে।
গাড়ি চালায়।
আর বড় মেয়ে বিয়া দিছি।
মেয়ে বিয়ে দিয়েছে। এটা কি হলো আপনার স্বামী মৃত্যুর আগে মেয়েকে বিয়ে দিয়েছেন?
না না, আমার জামাই মরার পর মেয়ে বিয়ে দিছি।
জামাই মৃত্যুর পর আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন। আপনাকে যখন আপনার জামাই যখন মারা যায় তখন আপনার বড় ছেলের বয়সটা কত ছিল?
ওই সময় ওর বয়স মনে হয় জন্য আঠারো।
আঠারো বছর। আচ্ছা, তাহলে আপনার পুরো স্বামী মারা অ্যাডিশনাল স্বামী মারা যাওয়ার পর এই টোটাল একটা খামার করে আপনার এটা সংসার পরিচালনা করছেন।
এটি মানুষের খাওয়ার জন্য উপযোগী নয়, তার জন্য গরুওয়ালার কাছে বিক্রি করে দিচ্ছি।
তো ভাই, এটা কি শ হিসাবে বিক্রি করছেন না মানে এলো পিস হিসাবে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কারণ শ হিসাবে তো তখনই বিক্রি করা যাবে যখন এটা খাবারের জন্য উপযুক্ত থাকে। এখন ঠিক আছে বিক্রি করে দিচ্ছি,
এই কপিগুলো কত বিক্রি করছেন? পাতা কপিগুলা
প্রায় এক হাজার কপি হবে, এক হাজারটা বিক্রি করছি। পার পিসে এক টাকা বড় পড়ছে।
পার পিস এক টাকা,
হ্যাঁ, এক টাকা পড়ছে, কিন্তু খাওয়ার উপযুক্ত থাকলে পার পিস থাকলে একটা পার পিস দশ টাকা পাইকারি।
পাইকারি রেট পার পিস দশ টাকা থাকতো।
হ্যাঁ থাকতো,
আর হলো খাওয়ার উপযোগী না দেখে আপনি এক টাকা করে বিক্রি করছেন।
এক টাকা করে বিক্রি হয়েছে।
তো এগুলো সাধারণত গরু বা খামারের জন্য মানে হলো খাওয়ার জন্য মানে নেয়, এতে আপনার লস হচ্ছে না?
হ্যাঁ, খাওয়ার উপযুক্ত। হ্যাঁ, তবে অবশ্যই লস আছে, পার পিসে দু টাকা ভাড়া আছে, এই কাটানি আছে এক টাকা, প্রায় চার পাঁচ টাকা লস আছে।
চার পাঁচ টাকা লস। আচ্ছা ঠিক আছে।
আর ক্যাশ শেষ তো, তার জন্য এটা এই।
হ্যাঁ, আপনি এত কষ্ট করে এই যে খামারের জন্য নিজে খাবার নিজেই ভ্যান দিয়ে নিয়ে যান, আবার খামার গিয়ে নিজের খামারের কাজগুলো করতে হয়, গরুর দেখাশোনা করতে হয়, গরুকে গোসল করাইতে হয়, এবং এই বাইরে থেকে খাবারগুলো নিজেই সংগ্রহ করে নিয়ে যান। তো এই কষ্টগুলো করার পর আপনার যখন মাসের শেষে কিছু টাকা আসে এই খামার থেকে, তখন আপনার কেমন লাগে?
ভালো লাগে। আমার টাকা আয় মনে হয় যেন যে এই খামারের টাকা দিয়ে এগারো লাখ টাকা দিয়ে গাড়ি নামাইছি। ওই দুধ বেচা মনে হয় যেন ওই গাড়ির কিস্তিও দিই, আবার পোলা কাম করে ওইটা মিলাই গাড়ির কিস্তি মাসে বিশ হাজার টাকা দিই। আবার আমি একটা সম্মতিতে লোন লিয়া বাড়ির ঘর করছিলাম, সেই সম্মতির কিস্তিও দিই এই দুধ বেচে।
ঘর করেছিলেন কত টাকা সমিতি থেকে টাকা নিয়েছেন?
আঠারো লাখ টাকা।
আঠারো লাখ টাকা দিয়ে সমিতির মানে লো থেকে টাকা নিয়েছেন।
হ্যাঁ,
পুরোটা কি আঠারো লাখ টাকা কি ওই যে বাসা করার জন্য নিয়েছেন, না মানে আপনার সমিতির কিছু ছিল?
না আস্তে আস্তে লইয়া ওটা মিলাইয়া ব্যাংকে রাখছিলাম, ব্যাংকের তো একবারে উঠাই নিয়ে বাড়ির ঘর করছি।
বাড়িতে ঘর করেছেন। আপনার দেশের বাড়ি কোথায়?
ভোলা
ভোলা। ভোলা কোথায়?
ভোলা আপনার গজাইরা আর আপনার সাদা পোল আছে না এই জায়গায় সাইকেল সেন্টার।
সাদাপোল সাইকেল সেন্টারের ওখানে আপনার বাড়ি। আচ্ছা, তো আপনার এই যে এত কিছু করার মধ্যে যেহেতু আপনার স্বামী নাই, এই স্বামী থাকা সত্ত্বেই কি আপনি বাড়িটা করেছেন, না মানে আপনার স্বামী চলে যাওয়ার, দুনিয়া থেকে চলে যাওয়ার পর তারপর আপনার এই এত সফল?
ওর বাপে যা মরা যাওয়ার পরে আমি এই বাড়ি করছি, আবার এই গাড়ি নামাইছি, গরু গরু বাড়াইছি।
আপনা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই সফলতার গল্পগুলো শুনে। আপনি আর ছিল আমাদেরকে একটু বলুন, যারা নারী আছে অনেকে বিতস্ততা বোধ মনে করে, যে লজ্জা বোধ মনে করে যে আমি গরু পালবো, আমি খামার করব, এটা কেমন হবে, মানুষ কি বলবে। আপনার কাছে যে গল্পটা শুনলাম সে সুবাদে আপনি নারীদের উদ্দেশ্যে বলেন, আসলে এই কাজটা কি ঠিক ভালো কিনা?
আমার তো ভালোই লাগে, আমি মানুষের কাজ না করে নিজের কাজ নিজে করে খাই। এটা আমার কি আছে, মানুষে কে কি বললো এটা তো আমার জানার দরকার নেই। আমি কিভাবে আছি এটাই আমার জানার। উলান লিয়া যে খায়াটে আমি শান্তি আছি, এইটাই আমার আল্লাহর কাছে ধন্যবাদ।
ঠিক আছে আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা শুনলেন এই আপার কথা। আপনাদের যদি ভালো লাগে তাহলেই আমাদের সার্থকতা। আমাদের এই ভিডিওটি দেখে আপনারা কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।